বাড়ছে চুরের উপদ্রব এবার পাঁচগ্রাম পুরাতন বাজারের শনি মন্দিরে নিশি কুটুম্বের হানা দান ভেঙে নিয়ে গেল কয়েক হাজার টাকা মন্দিরের ঘন্টা সহ বিভিন্ন মূল্যবান সামগ্রীও নিয়ে পালিয়েছে চোর চুরির ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে পাঁচগ্রামে রবিবার রাতে পাঁচগ্রাম রেল স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত শনি মন্দিরে দুঃসাহসিক চুরি কাণ্ড সংঘটিত হলো জানা গেছে গতকাল গভীর রাতে পাঁচগ্রাম রেল স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত পাঁচগ্রাম শ্রী শ্রী শনিদেবের মন্দিরে হাত সাফাই করল চুরের দল চুরের দল মন্দিরে প্রবেশ করে মন্দিরের দান ভেঙে অর্থ মন্দিরের ঘণ্টা সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়েছে বলে জানা গেছে পাঁচগ্রাম শনি মন্দির পরিচালক কমিটির সদস্য মলয় ঘোষ বান্টি পাটোয়া অলক চক্রবর্তীরা জানান এর আগেও বেশ কয়েকবার এই মন্দিরে নিশি কুটুম্বরা হানা দিয়েছিল তারা আরো জানান পাঁচগ্রামে দিনে দিনে বাড়ছে চোরের উপদ্রব এই মন্দিরে সংঘটিত হওয়া চুরিকাণ্ড কোন স্থানীয় চোর ছাড়া কোন বহিরাগত চোর এসে করেনি বলেও এদিন সন্দেহ প্রকাশ করেছেন তারা তাই এ বিষয়ে কড়া নিরাপত্তা এবং টহল দিতে পাঁচ গ্রাম পুলিশকে আহ্বান জানান মন্দির কমিটি সময় আমরা স্টেশন হঠাৎ করিয়া ঘুমিয়ে আসলাম ফোন পাইয়া তো আমি কি হয়েছে সেটা আপনার মন্দিরে বাজার রেল স্টেশনের যেটা বাজার কমিটির মন্দির এটার মধ্যে চুরে খুব ইয়ে করে তাই শব্দ পাইয়া আপনাদের ফোন করছেন আমি আইয়া দেখি আমি সঙ্গে সঙ্গে বাইক নিয়ে আইছি আইয়া দেখছি এই মন্দিরে আমরা দানপত্রের সব দিনও সাইড পোড়া ড্যামেজ করি যত টাকা পয়সা আছে এটার ভিতরে আমরা প্রত্যেক তিন চার মাস পরই আমরা এটার খুললি আট দশ হাজার টাকা পাই আমরা ডেলি খুলি না এটা দমপত্রটা মজবুত করি বানানো আছে আমরা তিন মাস পরে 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 খুলি খুলিয়া তো আমরা টাকা আমরা মেনটেন্সও কাজে লাগাই এই মাসে চার পাঁচ দিনের মধ্যে খোলা কথা আসিল কিন্তু ওই খোলার আগে তারা কালকে রাত্রে চুরির উপদ্রব তুরা ইয়ে পুরো সাইড থেকে তাদের ভাঙিয়া যত টাকা পয়সা আছে সব নিয়েও হয়ে ওই স্টেশন মাস্টারের কইছে প্রায় সময় স্টেশন এখানে চুরি পাত্রে আমরা তো চুরির উপদ্রব সবসময় লাগিয়ে আছে

পুলিশ প্রশাসনে যারা যেটা পেট্রোলিং ডিউটি হয় এটা তারা প্রপারলি করতো এবং বাজরাম বাজারে আমরা দোকান সব পাঠ বন্ধ করে আমরা বাসায় যাই কিন্তু তখন দেখা যায় আমরা দোকান কোনো সেফ না মন্দির যখন চুরি হইতে পারে বাজরাম বাজারে আমরা দোকান ঠুয়ে ঘরে যাই ঘুমাই গিয়ে আমরা উত্তর টাকা লাখ লাখ টাকা দোকানে জিনিস পরিতাম এগুলো সময়ে চুরি হয়ে যেতে পারে এই পুলিশ প্রশাসনে তার ডিউটিটা ভালো ঠিক করতে লাগে